গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি ভাই। আর ভগবানের কাছে সকল বন্ধুদের শুভকামনা করে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মানে কন্টেন্ট নিয়ে তো হানাহানি পড়েছে, টানাটানি পড়েছে, অজস্র কন্টেন্ট ছড়িয়ে আছে বাজারে। controversy ক্রিয়েটারদের জন্য কন্টেন্টের কোনো অভাব নেই এই মুহূর্তে, কিন্তু তার মধ্যেও প্রধান কন্টেন্ট তো সে আছে ডিজিটাল ভিখারি, ডাস্টবিন, টিনু সুন্দরী, welcome, এরম প্রচুর কন্টেন্ট আছে, প্রচুর। এছাড়াও অনেক আছে, অনেক আছে। তো আমার যাকে আজকে মনে হলো যে না, একে নিয়ে কন্টেন্ট করা যাবে, এর ভিডিও দেখলাম একটু আগে, তো আমি তাকে নিয়েই কিছু মনে করো না, এক চোখ দেখাবো না, দুই চোখ দেখিয়ে ভিডিও শুরু করি, তাকে নিয়ে কন্টেন্ট শুরু করলাম, মানে বলতে শুরু করলাম। ডিজিটাল ভিখারির তো মধ্যে হয় প্রথম ভিডিওর প্রথমে, না হলে মধ্যেখানে, না হলে শেষে, ম্যাক্সিমামটাই শেষের দিকে করে, মন কি বাত বলে। আজকে মধ্যেখানে বলেছি, কারণ শেষের দিকে বলতে গেলে গাতন খাচ্ছে আমাদের থেকে, মানে আমরা তো বিপক্ষের, টিনু সুন্দরীর পক্ষে বিপক্ষে গাতন খাচ্ছে, যার জন্য শেষের দিকে বলার ভরসাটা হারিয়ে ফেলেছে। প্রথমে একটু বলে, মানে ও তো প্রথমে এক ঝলক দেখিয়ে ভিডিও শুরু করে এবং সেই কথাটাই মধ্যেখানে বা শেষের দিকে থাকে। তো প্রথমে এক ঝলক দেখিয়ে শুরু করলো, করতে করতে মধ্যেখানে বেশ ঘুম থেকে উঠে মধ্যেখানে একদম বাবু হয়ে বসে ফকলা ফুকলি নিয়ে বলতে বসলো, মানে টিনু আর টিনুর বয়ফ্রেন্ড নিয়ে বলতে বসলো, টিনুর ব্যাপারে বলতে বসলো। তো যাই হোক বন্ধুরা, মানে নর্দমার কিটটা দেখো, যখনই ভিউজ পড়ে যায় তখনই কিন্তু টিনুকে চাটতে বসে, টিনুর গোষ্ঠী উদ্ধার করে। তোমরা সবাই দেখেছো, তাইতে সবাই দেখেছো ওর ভিডিও। যখন ওর ভিউজটা একটু ডাউন হয়, টিনুর ভিউজটা উঠে যায়, তখনই ওর থেকে তো অনেক হাইফাই থাকে, তো তখনই ও বসে যায় টিনুর পিন্ডি চটকাতে। আজকে তো বসলো ফোকলা ফোকলি। আচ্ছা ভাই, তোর যখন এতই সব কিছু প্রমাণ তোলাই আছে ডিজিটাল ভিখারি, তো তুই ছাড়তে এত দেরি করছিস কেন? তুই আজ 10 মাস ধরে তো একই কথা বলে যাচ্ছিস ভাই, একই কথা বলে যাচ্ছিস তোর সকল বন্ধুদের, সকল দর্শক বন্ধুদের তুই একই কথা বলে যাচ্ছিস এবং সকল controversy ক্রিয়েটারদেরও তুই একই কথা বলছিস। তো ছাড়তে এত দেরি করছিস কেন বলতে পারবি? ছাড়তে দেরি করছিস কেন? এখনও কি বললি ভিডিওতে? এখনও সামনে কয়েকটা ভালো ভালো কাজ আছে, সেগুলো আগে করে নি, তারপরে এইসব নোংরামিতে নামবে। এই নোংরামিতেও ঘাটে না বন্ধুরা, ঘাটে না, বুঝতে পারছো তো? বুঝে নাও তোমরা, এই নোংরামিও কিন্তু ঘাটে না ভাই। এই নোংরামিটা কিন্তু ও আর ওর মায় কিন্তু ওয়াইটিতে সর্বপ্রথম ওদের দুজনের মুখ থেকেই আমরা শুনতে পেয়েছি। তখন না টিনু ছিল, না তখন কৃষাণুর দাদু ছিল, মানে কেউ বলেছে কৃষাণুর দাদু আর কৃষাণু ছিল, কিন্তু তখন কৃষাণুর দাদুকে বাদই দাও, ও মানুষটাকে আমার ওইসব বলতেই ভালো লাগে না। ওনাকে শিখিয়ে শিখিয়ে আনেন, তখন বসে বসে বলে। তো যাই হোক, বয়স্ক মানুষ, ওনারও তো কিছু অবজেকশন থাকতেই পারে, কেন উনি করেন না, কেন উনি করেন না? উনি বাড়ির মাথা, কিন্তু না, উনি মাথা নাও, বুঝে নাও তোমরা এলেবেলে। তো যাই হোক, প্রথমে তো বন্ধুরা এই মা ছেলেই তো ওয়াইটিতে এনেছিল, তাই না? মা ছেলেই এনেছিল। নোংরামি ঘাঁটতে ভালো লাগে না বলে প্রথমে বাড়ির কেচ্ছা, ঘরের কেচ্ছা, বউকে বেচা, দিদিকে বেচা, ছেলেকে কন্টেন্ট করা, এই টাইপের সব কিছু এ আর এর মা শুরু করেছিল। যে শিলা দেবী নামা এক ধাতু আছেন না, শিলমোহর আছেন, এই দুজনই শুরু করেছিল। ওর কিন্তু ভালো লাগে না এইসব নোংরামি ঘাঁটতে, ওর কিন্তু ভাই ভালো লাগে না। সে মনে আছে শোলের একটা ডায়লগ, অমিতাভ বচ্চন আর যখন ধর্মেন্দ্র সেই ট্যাঙ্কির ওপর উঠে পড়ে বাসন্তীকে বিয়ে করতে চাইছিল, তখন ওর দাদি তো বারণ করছিল যে না, ওই ছেলের সাথে বিয়ে দেবো না। তখন বীরুকে পাঠিয়ে, বীরু আর কি যেন জয়, অমিতাভের নাম জয় ছিল আর ধর্মেন্দ্রের নাম বীরু ছিল। কারণ এই শোলে সিনেমাটা না অনেকবার আমি দেখেছি, তখন অনেক ছোট, অনেক দেখেছি। তো যাই হোক বন্ধুরা, সেই সিনেমাটা ডায়লগের মতন মনে হচ্ছে যে যখন অমিতাভ বচ্চন এলো হেমা মালিনীর দাদির কাছে সম্বন্ধ নিয়ে, ধর্মেন্দ্রের বীরুর সম্বন্ধ নিয়ে, জয় যখন এলো বাসন্তীর সম্বন্ধ নিয়ে, তখন কিভাবে বলছিল যে ও একটু মদ খায়। তো দাদি বলে হ্যাঁ, মানে হিন্দিতে বলেছে, আমি এখানে হিন্দি পুরোটা হয়তো এদিক ওদিক হবে বললাম না। দাদি চমকে উঠলো, আরে দাদি মানে এতে কি হয়েছে, ও ছেলের মতন ছেলে হয় না, ও সন্ধ্যেবেলায় একটু বুঝতে পারছো লাল জল খায়। আবার দাদি চমকে উঠলো, দাদি এতে কিছু হয় না, ছেলের মতন ছেলে হয় না। ঠিক ওর ব্যাপারটা হচ্ছে তাই, এই ডিজিটাল ভিখারির ব্যাপারটা তাই। ও নোংরা কিছু বলতে চায় না ভাই, ঘাঁটতে চায় না, ওই জন্য একবার করে টিনুকে ঝালাই করে নেয়, ওর পিন্ডিটা চটকে নেয়, নিয়ে ওর ভিউজ বা controversy মানে controversy র জন্য এটা ছুড়ে দেয়। ভাবো কতখানি নিচ প্রকৃতির মানুষ হলে তবে দিনের পর দিন যে একটা মানে তার তো হাজার হোক সন্তানের মা তো, এইটুকু তো একটু সম্মান দিতে পারতো শিক্ষা দীক্ষা থেকে, না এখানে তো শিক্ষা দীক্ষার পরিচয়টা ওরা নিজেরাই দিয়ে দিল ভাই, নিজেরাই তো নিজেদের সব পরিচয় ওরা দিচ্ছে, নিজেই তো নিজের সব পরিচয়টা দিচ্ছে যে ওর পেটে কোনো শিক্ষা নেই, দীক্ষা নেই, কিচ্ছু নেই, শুধু পয়সা পয়সা দাও। ওই যে বললাম না, আল্লাহকে নাম পে কুছ দিয়ে দে বাবা, এই ডিজিটাল ভিখারি ভাই তাই পুরো ভিক্ষাবৃত্তি করতে করতে জীবন যাচ্ছে। তো টিনুকে বেচতে বসে গেল। এই অসভ্য ফ্যামিলি, ওদের সব কোথায় বিয়ে হয়েছে, কি হয়েছে, কোথায় কোথায় কোন হোটেলে গিয়ে খেয়েছে, কি করেছে, সবটা নাকি ওদের আছে। ও ডাস্টবিনও বললো, সিসিটিভি ফুটেজ আছে। আবার কার কাছে? ওই ধূমকেতু ম্যাডামের কাছে। ওই ধূমকেতু এক ম্যাডামের আবির্ভাব হয়েছে না, দেখো ভাবো সার্কেলটা কি, মানে বলে না সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। এ দেখো সব কটা নরকের কীট, যেমন ম্যাডাম তেমন ডাস্টবিন তেমন এই মালটা।
এই ডিজিটাল ভিখারি। তাহলে ভাবো এদের চ্যানেলটা কি সুন্দর, একের পর এক যাচ্ছে, একের পর এক যাচ্ছে। কোথায় গিয়ে ঠেকছে? সে টিনু গিয়ে কাছে গিয়ে ঠেকছে, টিনুকেই বেঁচে খাচ্ছে। বলছে ওর চ্যানেল দেখতে হবে না, ওরটা কেন দেখছো, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আচ্ছা কিচ্ছু নেই কি করে বললো? আমি তো অনেকের চ্যানেল দেখি না, তাদের কার চ্যানেলে কি আছে, কি লিখছে, কি নাম আমি দেখি নাই বলতে পারবো না। তো এরা কি করে বলছে কিচ্ছু নেই? তার মানে আমাদের থেকে তো বেশি ভালো ফলো করে এরা। ও ছাড়া মাত্র এরা ফলো করে। নারকোল ডাব পারলো গাছ থেকে, নারকোল ডাব ছাড়িয়ে খাচ্ছে, ওর দাদা ছাড়ালো, সঙ্গে সঙ্গে ডাব নিয়ে এসে বসে গেল। আর বাচ্চা কৃষাণু দৌড়াদৌড়ি করছে, ঘটি গামলা বাটি নিয়ে দৌড়াদৌড়ি, সারা উঠোন দৌড়াদৌড়ি করছে বাচ্চাটা, ওর যা কাজ ও তাই করছে। ভাবো, সঙ্গে সঙ্গে বসে গেল। আচ্ছা তুই গামলাকে যখন এতই অপছন্দ করিস, গামলায় করে নারকেলের জল কেন খেলি? তো সকল বন্ধুরাও তো বলছে, তো সব বন্ধুরাও তো বলছে গামলায় করে নারকেলের জল খেও না, তুই খেলি কেন? বাড়িতে গ্লাস নেই? তা ভিক্ষা কর, আল্লাহকে নাম পে কুছ দে দে বাবা, ভালো ভালো একটা ডিনার সেট দিয়ে দে, ডিনার সেট না গ্লাস, কাঁচের গ্লাসের সেট দিয়ে দে, আমি ওরাও খাচ্ছে জল, আমিও খাবো জল। যা ওরা করবে ও তাই করে। ওরা চিকেন খেলে চিকেন খায়, ওরা মটন খেলে মটন খায়, ওরা এই মাছ খেলে ওই মাছ। সঙ্গে সঙ্গে দেখবে টিনুকে ফলো করে ভিডিও আসছে। ভাবো আবার কি বলছে কৃষাণুর কথা। উফ বাপরে বাপ ভাই, কত বলি, আমার থেকে তো তোমরা সবই জানো। তো যাই হোক, আমার এই ঘরের লাইটটা না ঠিক হতে না ভাই, এরম পা ছড়াবার গোটাবো, কিছু মাইন্ড করো না। তো ভাবো যে কৃষাণুর ব্যাপারে কথা বলতে বসলো, বাচ্চার ভবিষ্যৎ নাকি নষ্ট হয়ে যাচ্ছে। ভাই গামলার কাছে তো কৃষাণু নেই, তোর কাছে আছে ভিখারি, তোর কাছে আছে। টিনু সুন্দরীর কাছে কোথায় কৃষাণু? 10 মাস ধরে তো তুই আটকে রেখেছিস টিনুর বাচ্চাকে। তোর বাচ্চা দেখ, তুই বাবা ও মা, তাহলে 10 মাস ধরে ওর কাছ থেকে আটকে রেখেছিস এবং তুই চাইছিস বা তোদের ওই নোংরা কিট টিমটা চাইছে যে এইভাবে 6-7টা বছর কাটিয়ে দেব, দেওয়ার পরে আর কৃষাণু তখন আর মায়ের কথা মনে পড়বে না, তখন আর মায়ের কাছে যেতে চাইবে না, কারণ জন্মের থেকে এদের দেখেই বড় হচ্ছে। ভাবো টেকনিকটা কত, শকুনি মামার চেয়েও দারুণ পাশা চাল চালছে বন্ধুরা, তোমরা বোঝার চেষ্টা করো, এই শকুনি মামার চেয়েও ভয়ঙ্কর এই যে নোংরা কীট পতঙ্গ টিমটা। যেমন ধূমকেতু ম্যাডাম, তেমন ডাস্টবিন, তেমন এটা। আর এদের দলে আরও অনেকে আছে, দেখবে তোমরা তো ভিডিও দেখোই, এই সবকটা শকুনি মামার চেয়েও ভয়ঙ্কর এরা।
কি সুন্দর চাল চালছে। এইভাবে 6-7টা বছর যতক্ষণ আছে, 6 বছর না 7 বছর পর্যন্ত তো বাচ্চা আগে মায়ের কাছে যাবে। এই টাইমটা ওরা এইভাবে কাটিয়ে দিচ্ছে। দিয়ে আর যখন কৃষাণু যাবে, যেতে চাইবে না, খুব স্বাভাবিক, এত বড় হয়ে গেলে তখন আর মায়ের কাছে যেতে চাইবে না, এটাই তো স্বাভাবিক। তবে হ্যাঁ, মা তো ঈশ্বর তো আছেন, নিশ্চয়ই যাবে, যাবেই যাবে। কারণ তুই তো তোর মা বাবার কাছে আছিস, তাহলে ও বা কেন যাবে না? এই যে বাচ্চাকে মায়ের কাছে না যেতে দেওয়া, বাচ্চাকে মায়ের কাছে, কৃষাণুকে তার মায়ের কোলে না যেতে দেওয়া, মায়ের কাছ থেকে দূরে রাখা, আইনি পদক্ষেপ ওনারা দেখছেন না, আইনের লোকরা দেখছেন না, কোনো ম্যাডাম বা স্যার দেখছেন না এগুলো? এটাও তো সব থেকে বড় পাপ আমি মনে করি। পৃথিবীতে যদি কোনো কেউ পাপ করে থাকে তাহলে তোদের মতন পাপ আর কেউ করেনি। তোরা সব থেকে বড় পাপী। কৃষাণুর মা থাকতেও তাকে মায়ের কাছে যেতে দিচ্ছিস না, মা বলে ডাকতে দিচ্ছিস না, অথচ তুই এই বুড়ো ঢোকনা দিন রাত মায়ের পদে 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 ঘুরছিস কেন রে ভাই? হ্যাঁ, বাবাটা এলে বেলে তোর লজ্জা করে না? দোকান কাটা তুই, লজ্জা করে না তোর? লজ্জা করে না? নিজের বাচ্চাকে তার মার কাছে যেতে দিচ্ছিস না, কোন মুখে তুই বাতেলা মারতে বসিস প্রত্যেক দিন? প্রত্যেক দিন তোর এরকম কন্টেন্ট না দিলে চলে না, টিনুর পিন্ডি না চটকালে চলে না। তো তুই অনেক তো করলি বাচ্চাটাকে মানুষ করার, এটা বাচ্চাটা কি মানুষ হচ্ছে? তোমরাই বলো বন্ধুরা, তোমরা তো অনেক বলেছো একটা ভালো প্রাইভেট টিউটার রাখতে, ভালো করে কেয়ার নিতে, টিচিংটা ভালো করে হয়, সবটা কত গেম আছে এখনকার দিনে বাচ্চাদের। তোমরা তো বলেছো বন্ধুরা, আমরা তো পরে ছেড়ে দাও, আমরা তো controversy ক্রিয়েটার, আমরা তো গাতর মারবই, তার জন্যই তো controversy করছি। কিন্তু তোমরা তো ভালোভাবে বোঝাচ্ছ, তোমরা তো শুভাকাঙ্ক্ষী, তাই না? তোমাদের একটা কথা এখনো পর্যন্ত রেখেছে, দেখাও তো। হ্যাঁ, কোনগুলো রাখছে ঘরে, সোফাটা এই কোন থেকে ওইখানে রাখো সন্দীপ দা, ওই কোন থেকে ওইখানে রাখো, সেইগুলো করছে। কিন্তু যেখানে আসল আসল জিনিস একটাও কি করেছে বন্ধুরা? আমি তো দেখতে পাইনি ভাই, তোমরা দেখতে পেলে আমাকে একটু দিয়ে দেবে ভিডিও ফুটেজ, আমি দেখে নেব। বাচ্চা কৃষাণুকে তার বাবার কাছে ছেড়ে দিল কেন রে ভাই? হ্যাঁ, তুই পড়াতে পারছিস না? এখনকার দিনে বাচ্চার পড়াশোনা আমার মতে তো তোর বাবার থেকে তুই ভালো পারবি, যদি তুই লেখাপড়া জানিস কিছু, পেটে যদি গদ থাকে তাহলে পারবি, কিছু তো পারবি, অনেক তো ভালো পারবি। বাবা মান্ধাতার আমলের লোক, তার সারাদিন খেটে কুটে যাই করুক কাজ তো করে, বসে তো খেতে দিস না বাবাটাকে, বসে খেতে দিস না। একদিন কৃষাণু বাবার গায়ে, দাদার গায়ে হাতও তুলছিল। এগুলো বন্ধ করতে পারিস না? এগুলো অত্যন্ত খারাপ শিক্ষা। এমনকি বলেওছিস খাটতে হবে, কৃষাণুকে দিয়ে বলিয়েছিস কাজ করলে খেতে পাবে।
শোন ডিজিটাল ভিখারি, তোর মতো না মূর্খ, মহামূর্খ, লোভী মানুষ ওয়াইটিতে খুব কম আছে। হ্যাঁ, তোর আছে ওই ডাস্টবিন আছে, আর ওই ধূমকেতু আছে, তোদের টিমের যে কটা আছে, তোদের টিমের শকুনি মামার টিমে যে কটা আছে সে কটা আছে। শোন শকুনি, তোকে ভালো করে বলি, কৃষাণুর ওটা পড়াশোনা কিচ্ছু তৈরি হচ্ছে না। ও এখানে থাকলে অমানুষ হচ্ছে, তোর মতন আর একটা অমানুষ না তৈরি হয়। ওর ওর মায়ের কাছে যাওয়া ইমিডিয়েটলি দরকার এবং আইনি পদক্ষেপ নিয়ে ইমিডিয়েটলি টিনু সুন্দরী যেন তার বাচ্চাকে কাছে পায়, অবশ্যই আমরা সাপোর্ট করব। একদিন ওর ভিডিওতে তোর পিন্ডি চটকায় না, কিন্তু তুই চটকাস। আবার কি বলছিস, বাচ্চাকে নিয়ে কন্টেন্ট করছে। হ্যাঁ রে ভাই, ও 10 মাস বাচ্চা ওর কাছে নেই, তাহলে ও কন্টেন্টটা করছে কোথার থেকে? একটু ক্লিয়ার কর তো ব্যাপারগুলো। ওই ডাস্টবিনের পাল্লায় পড়ে আর নিচে নামিস না, আর নিচে নামিস না। তোর কাছে বাচ্চা, কন্টেন্ট করছে ওর মা, আর তুই কি করছিস? তুই এগুলো কি করছিস? হ্যাঁ, বাচ্চাটাকে দাদা বসালো একটা বয়স্ক মানুষ, লেখো ABC, এটা একটা পড়াশোনা হচ্ছে? যেখানে এখনকার দিনে 3 বছরের বাচ্চার নাম লিখতে পারে না, স্কুলে কি পড়ছে না পড়ছে খোঁজখবর নিস? কোন বিষয়টা ভালো পারছে, কোন বিষয়টা ঠেকছে খোঁজখবর নিস? বাড়িতে আসলে ওর বই খাতাগুলো দেখিস, যে কিসে রাইট পেলো, কিসে কাটা পেলো, কিসে কত নম্বর পেলো দেখিস? জানো আর একখানা টিনুর পিন্ডি না চটকালে হয় না, ওর কোনো কন্টেন্টই নেই। বাচ্চাকে দিন রাত কন্টেন্ট করে খাচ্ছে, দিন রাত বেঁচে খাচ্ছে। বউ না বেচলে তো তোর পেটের ভাত জুটবে না রে। ও তো ঠিকই বলেছিল, আমার মুখ না বেচলে তোমার টাইলস উঠবে না, টাইলসে বাড়ি হবে না। একদম 100-তে 100 দেবো আমি টিনুকে, ঠিক বলেছে। এখনো পর্যন্ত তোকে বেচতে হচ্ছে বউ, শুধু বাড়ি ওঠাতেই না, এখনো পর্যন্ত বেচতে হচ্ছে পেট চালাবার জন্য। এখনো টিনু কৃষাণুকে বেচতে হচ্ছে, অথচ তার লাইফ সম্বন্ধে তুই এতটুকু ওয়াকিবহাল নয়। বাচ্চার ভবিষ্যৎ তোর কাছে হবে? এই ভবিষ্যৎ, এটা বাচ্চার ভবিষ্যৎ হচ্ছে? একটা 3 বছরের বাচ্চার নাম লিখতে পারে না। তুই বলছিস দেওয়ালে ডাক টেনেছে, বাচ্চারা দেওয়ালে ডাক টানে। তুই অনেক কিছু করেছিস, তুই এখনো যদি এত কিছু করিস তো ছোটবেলায় তো আরো কিছু করেছিস। লজ্জা করে না তোর বলতে? তোর নিজের বিবেকে বাঁধে না আমার ছেলেটাকে আমি কিচ্ছু দেখি না, শুধু ক্যামেরা অন করে ও ক্যামেরা বন্দি করে রাখি, এবং ও বইয়ের চেয়ে ক্যামেরা বেশি ভালোবাসে, ভিডিও করতে বেশি আগ্রহী, বই পড়াচ্ছে, সবাই তো আমরা দেখতে পাচ্ছি। কিষাণুর ন্যাকই নেই পড়াশোনায়, কোনো ন্যাকই নেই পড়াশোনায়। কি করে হবে বন্ধু? একটা 3 বছরে 4 বছরে পড়বে সেপ্টেম্বরে আসলে, হ্যাঁ গত বছরে তো সেপ্টেম্বরে হয়েছে, যাই হোক 4 বছর হতে চলছে, একটা 4 বছরের শিশুর নাম লিখতে পারে না, ভাবো তো।
এইখানে মানুষ হচ্ছে? এটাকে তোমরা বন্ধুরা মানুষ হওয়া বলছো? তোমাদের বাচ্চারা কি করে? নাতি নাতনি কি করছে আমাদের সবার ঘরে? কি করছে? কত ফাস্ট বাচ্চারা, কিভাবে বাড়ির গার্জেনরা, তাদের মায়েরা বাবারা, যে মানে ফুল ফ্যামিলি তাদের দেখাশোনা করছে, প্রত্যেকটা বিষয়ে কি সুন্দর তারা তৈরি করছে। সবাই যে ফার্স্ট হবে এমন তো কোনো কথা নেই, কিন্তু তৈরি তো করছে, হচ্ছেও তৈরি। আর কৃষাণু কি তৈরি হচ্ছে তোমরাই বলো না, কি তৈরি হচ্ছে? ওর বাবা এতটুকু নজর দেয় ওর পড়াশোনায়, দাদাকে দিয়ে বসালো, দাদা কোথায়, দাদাকে ডাকো, কৃষাণুকে বললো। আর নিজে ঘুম থেকে উঠে সোফায় বসে আয়েশ করছে। বিরাট রাজার পোলা তো, রাজার পোলা, বউ বেঁচে খায়, ছেলে বেঁচে খায়, দিদি বেঁচে খায়, আয়েশ করছে, আয়েশ করছে ভাই, আয়েশ করছে। মর একখানা একদম ধরে ওই সোফা উল্টে ফেলে দিতে হয়। দেখি বজরংবলী ওকে কত বাঁচায়। বজরংবলী সত্যের সাথে থাকে, মিথ্যের সাথে থাকে না, ভড়ঙের সাথে থাকে না, সত্যের সাথে থাকে। এ তো পুরো ভড়ং মার্কা পুজো ওটা। তোমাদের না দেখালে ওর পুজো হয় না। আমরা তো সবাই সব পুজো করি, সব কিছু করছি, যা যা করার ভগবান যতটুকু যা করিয়ে নেন ততটুকুই আমরা করতে পারবো। কতবার ভিডিও করে কে কত দেখায়? এত তো ব্লগার আছে, এত controversy ক্রিয়েটার আছে, কে দেখায়? প্রত্যেকটাকে কন্টেন্ট করে, বজরংবলীর পুজোকে কন্টেন্ট করে, কৃষাণুকে কন্টেন্ট করে, বউ বেচা তো আছেই, ওকে না বেচলে ওর পেটের ভাত জুটছে না। সুতরাং বুঝতে পারছো কতখানি নিম্ন শ্রেণীর ছেলে এই ছেলেটা। ভাবো তো, যে বাচ্চাটা টিনুর কাছে নেই 10 মাস ধরে, টিনু ওর ভিডিওতে কোনো সময় এর পিন্ডি চটকায় না। টিনু কৃষাণুর মা। আমরা যে যতই বলি তার কাছে নাকি বাচ্চা যেতে দেবে না। এই 6-7 বছর একটা আইনে তো আছে, সবার আগে বাচ্চা মায়ের কাছে যাবে। এই সময়টা ওরা এই নোংরামি করে করে কাটিয়ে দেবে, দিয়ে পাবে না। আমি টিনুর ভিডিওতেও বলেছি, আবার টিনুকে রিকোয়েস্ট করবো যে ইমিডিয়েট ব্যবস্থা নাও। আইন সবার জন্য সমান। তুমি মা, তুমি পাবে না, হতে পারে নাকি আইন? হতেই পারে না, যে যত বড়ই হুনু হোক এখানে। আর ওই ধূমকেতু ম্যাডাম ও কী করবে, কী করবে? মুখে খারাপ কথা আসে বন্ধুরা, কিন্তু আমরা তো ডাস্টবিন নই, আমরা তো পতিতা নই। সুতরাং সেসব বলা ও একমাত্র যার আছে তার থাক। তবে হ্যাঁ, ভিডিও করতে করতে মটকা গরম হলে দু একটা অত নোংরা নিচে নামতে পারবো না, একে মেরে ফেলবো, তাকে মেরে ফেলবো, ওর ঘাটে চটকে দেবো, ওকে ঝ্যাঁটা দেখাবো, না ভাই না, আমাদের শিক্ষায় বাদে, আমার শিক্ষায় বাদে। ওইভাবে তো মানুষ হয়নি, ও তো এসছেই ওই ডাস্টবিন ঘর থেকে।
কতখানি মানে তোমরা ভাবো, কতখানি ভিউয়ার্সরা তোমরা ভাবো যারা এখনও একে ভালোবাসো, তোমাদের খারাপ লাগে না? তোমাদের খারাপ লাগে না ভাই যে এই ছেলেটাকে আমরা কোন অ্যাঙ্গেল থেকে ভালোবাসছি, এই ছেলেটার মধ্যে কি আছে যে ভালোবাসছি এখনো? ও আমাদের কাউরির একটা কথা এখনো গুরুত্ব দিয়েছে। কৃষাণু কিছু মানুষ হয়েছে, এখানে থাকলে জানোয়ার, সরি জানোয়ার বলবো না শিশুকে, শিশু নারায়ণের অংশে 5 বছর পর্যন্ত সে যাই হোক শিশু শিশুই, এখানে থাকলে অমানুষ হচ্ছে। এই ডিজিটাল ভিখারি ওর বাপের মতন আর একটা অমানুষ তৈরি হবে, আর একটা অমানুষ তৈরি হবে। এখনকার পড়াশোনা কত হাইফাই, মানে অন্য স্টাইলে হচ্ছে। আমাদের সময় এক হয়েছে, এখনকার একেবারে ধারা চেঞ্জ। তাহলে ওর বাবার কি ক্ষমতা আছে ওই সেই পড়াশোনা করানোর? না সময় আছে, না এনার্জি আছে, না বয়স আছে, কোনটা আছে বন্ধুরা তোমরাই বলো তো? কেন এ পারছে না পড়াতে, এ পারছে না? ততক্ষণে টিনুর পিণ্ডি চটকাবে কে ভাই, ফোকলা ফুকলি নিয়ে বলবে কে ভাই? ভাবো তোমরা ভাবো, কতখানি ছোট লোক ছেলে হলে এখনো পর্যন্ত বউ বেঁচে খাচ্ছে, এখনো পর্যন্ত। ও যদি এগুলো না করতো না, কৃষাণু তার মায়ের কাছেই থাকতো গো, এক জায়গায় থাকতো। তো যাই হোক বন্ধুরা, এ ছোট লোকদের সাথে ভিডিও দেখায় ঘেন্না করে, তবু দেখতে হয় যেহেতু controversy ক্রিয়েটার, দেখতে বাধ্য আমরা, আমাদের তো কাজ আমাদের করতে হবে না। তো যাই হোক বন্ধুরা, শুধু বললাম, মানে শুধু এর ভিডিওগুলো দেখলাম আর বললাম, এগুলো কিন্তু একেবারে ওর উচিত হচ্ছে না। তোমরা বলো, তোমরা সবাই বলো, অনেক দিন ধরে তো বলেছো দেখাবো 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 দেখাবো, এবার দেখতে চাও বন্ধুরা, তোমরা এবার দেখতে চাও, আমরা তো চাই, তোমরাও দেখতে চাও। দেখিও কবে কি দেখায়, দেখি, আমরাও দেখি, তোমরাও দেখো, দেখতে চাও। দেখো মায়ের জন্য কবে বাড়িতে কাজের লোক রাখে, কৃষাণুকে কবে বাড়িতে একটা প্রাইভেট টিউটার দিয়ে পড়াশোনাটা ঠিক মতন যাতে হয় দেখে। হাড় গিলগিলে চেহারা হয়ে গেছে কৃষাণুর, দেখে খারাপ লাগছে। এর থেকে মায়ের কাছে গেলে পেট ভরে খাবে দাবে, ওখানে খাওয়া দাওয়া অনেক বেটার, অনেক বেটার। আর বৌদিটা দুদিন এসেছিলো, সেও চেহারাটা একটু ফিরছে, ফিরুক ফিরুক। এখানে তো ওই মায়ের ওপর নির্ভর, তাই সে তো বয়স্ক মানুষ, সে আর কত দিতে পারবে, তাও তো যথেষ্ট করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রাত্রির হয়ে গেছে ভাই, আর ভিডিওটা বড় করলাম না, 21 মিনিট হয়ে গেছে। আবার আগামীকাল চলে আসবো। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।